এই যে ফ্রেন্ড দেখুন, একটা পুরোনো লাইনের লাল মুশকি নর, যেমন খেলা আছে তেমনই ওড়া আছে। ঘন্টা চার পাঁচেক হান্ড্রেড পার্সেন্ট ওড়াই এবং খেলা উপরে সড়কে।
Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি বেশ কিছু পায়রা আপনাদের সামনে তুলে ধরবো যে পায়রাগুলো সেলের জন্য আছে, এবং আমি আজকে আপনার চার পিস পায়রা ডেলিভারি দিলাম বিষ্ণুপুরের জন্য, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো যে কোন চার পিস পায়রা আমি বিষ্ণুপুরে ডেলিভারি দিলাম। তো চলুন ফ্রেন্ড, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই।
এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এখানে একটা মাদি পায়রা আছে, নাপ্তা মাদি পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, কালার কোয়ালিটি। যার পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। মাদিটার দাম থাকবে মাত্র নশো টাকা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কোয়ালিটি। এই যে এই যে ফ্রেন্ড দেখুন, একটা চটিয়াল নর সড়কে বাজে আছে আটটা দশটা করে এবং ওড়াই ভালো আছে, আপনার ঘন্টা আড়াই কোড়ানো আছে। এই যে দেখুন ফ্রেন্ড, নর পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই পায়রাটার দাম থাকবে ফ্রেন্ড সাতশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি পায়রার। এই যে ফ্রেন্ড দেখুন, এটা একটা ফুলসেরা টাইপের নর, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে ফ্রেন্ড দেখুন, নর পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি এবং গেট আপ, এই যে দেখতে পাচ্ছেন। এর ওড়ার কোনো গ্যারান্টি থাকবে না, কিন্তু বাচ্চা করলে বাচ্চা দারুণ ওড়ে এর। তবে এর দাম থাকবে মাত্র আপনার চারশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এটাও নর পায়রা। এই যে ফ্রেন্ড দেখুন, আর একটা নর পায়রা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি এবং গেট আপ। দাম থাকবে ফ্রেন্ড মাত্র আপনার চারশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি। অল্প ওড়াই হবে, ঘন্টা দুয়েক ওড়াই হবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফ্রেন্ড। এই যে দেখুন ফ্রেন্ড, একটা এলাহাবাদি কালদম টাইপের পায়রা। এই পায়রাটার ওড়াই ঘন্টা দেড় দুয়েক ওড়ানো আছে, তবে আমার যতটুকু দেখা আছে আমি ততটুকুই বললাম। এই যে দেখুন কোয়ালিটি, দাম থাকবে মাত্র চারশো টাকা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, যার পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। একটাই নিজের পর সাদা আছে, বাকি সব কালো। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি দেখুন পায়রা।
যাদের পছন্দ হয় অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এটাও কিন্তু নর পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, একটা ছাতি, লাল ছাতি নর আছে, পুরনো মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের। এ কিন্তু উপরে ভালো খেলা আছে, সরকি খেলা আছে। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ। এও দু আড়াই ঘন্টা ওড়ানো পায়রা, এর বেশি ওড়ানো নেই এখন। তবে এরও দাম থাকবে চারশো টাকা। উপরে খেলাও আছে পায়রার, সুরকি খেলা আছে উপরে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফ্রেন্ড পায়রার। এই যে দেখুন, এই যে দেখুন মুর্শিদাবাদ নর পায়রা। এই পায়রাটা ফ্রেন্ড একটা সময় ওড়ানো আছে, সাত ঘন্টা পর্যন্ত ওড়ানো আছে এই পায়রাটা। আর এই পায়রাটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, লুক দেখতে পাচ্ছেন, পুরোনো লাইনের পায়রা, মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের। তবে বছর দুয়েক ওড়ানো নেই পায়রা। দাম থাকবে নশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে দেখুন ফ্রেন্ড, নর পায়রা এটাও। এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি, ঘন্টা চারেক ওড়ানো আছে পায়রা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। দাম থাকবে আটশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এটাও কিন্তু নর পায়রা ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখুন পায়রার। এই যে দেখুন ফ্রেন্ড, ফিট সাদা নর, দেখতে পাচ্ছেন পায়ের নখগুলো সাদা। এই যে কোয়ালিটি দেখুন পায়রার। এই যে দেখুন, এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি ফ্রেন্ড। এই পায়রাটা চার পাঁচ ঘন্টা ওড়ানো আছে এবং উপরে খেলা আছে পায়রাটা। এর দাম থাকবে হাজার টাকা ফ্রেন্ড। চার থেকে পাঁচ ঘন্টা ওড়ানোর গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, একটা ম্যাড্রাস নর পায়রা আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এর দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। দেখতে পাচ্ছেন এই যে ম্যাড্রাস নর পায়রা, দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাড্রাস নর পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং এর ওড়ানোর গ্যারেন্টি আছে, আর ঘন্টা পাঁচ পাঁচ ছয় ওড়ানোর গ্যারান্টি থাকবে। এর রেট থাকবে ফ্রেন্ড আটশো টাকা। এই যে দেখুন ফ্রেন্ড, আর একটা ম্যাড্রাস নর পায়রা আছে, এটা খুব সুন্দর লাইনের পায়রা এবং খুব সুন্দর কোয়ালিটির পায়রা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড পায়রার কোয়ালিটি। এই যে দেখুন পায়রার কোয়ালিটি দেখুন।
এই যে দেখুন ফ্রেন্ড, একটা মাদি পায়রা, চার থেকে পাঁচ ঘন্টা ওড়ানোর গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি পায়রার। এই যে দেখুন, এই যে দেখুন ফ্রেন্ড, মাদি পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন কোয়ালিটি। চার থেকে পাঁচ ঘন্টা ওড়ানোর গ্যারান্টি থাকবে। কোয়ালিটি দেখুন পায়রার। এই যে রেট থাকবে মাত্র নশো টাকা। রেট থাকবে ফ্রেন্ড মাত্র নশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এই পায়রা চারটে কিন্তু বিষ্ণুপুরে এক দাদার যাচ্ছে। তো দেখুন পায়রা কোয়ালিটিগুলো, পায়রা পুরো পায়রা পুরো ফিট আছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। এই যে পায়রার কোয়ালিটি, এই যে এটা মাদা পায়রা ম্যাড্রাসি, কালো দানার পায়রা এটা। আর এই যে নর পায়রাটা, এটা একটা জোড়া। আর এখানে দুটো বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কোয়ালিটিগুলো পায়রা। এগুলো বিষ্ণুপুরের জন্য যাচ্ছে পায়রাগুলো।
আজ নাসিমদাকে অর্ডার করেছিলাম, এই মাল পেয়েছি, এখন খুলছি আমি। বিষ্ণুপুর থেকে মালটা অর্ডার করেছিলাম, আজ আজকে এলো ডেলিভারি। ঠিকই আছে নাসিমদা, যা অর্ডার করেছিলাম সেটাই পেয়েছি। এই চারটে অর্ডার করেছিলাম আমি। হুম, ঠিক আছে। এটা এটা নর, এটা নর, ঠিকই আছে নাসিমদা, thank you, ভালো হয়েছে।
তো ফ্রেন্ডস, আজকের আমাদের ভিডিও ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।